এখানে বাংলাদেশের মধ্যে 72টি জুট মিল ছিল। এই 72টি জুট মিলের মধ্য দিয়ে হাতে গোনা কয়েকটা জুট মিল আছে, আর বাকিগুলো বিলুপ্ত ঘোষণা করেছে, মানে বিলুপ্ত হয়ে গেছে। আর এই পাট
অন্যতম। অথবা আমরা হোটেল রেস্টুরেন্টে বা যে মণিহারি মুদির ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস কিনি, কাগজের ঠোঙ্গা এগুলি ব্যবহার করা যায়। একাধিক হলে পলিথিনের পরিবর্তে জালি ব্যাগ ব্যবহার করতে পারেন। 1 টাকা, 1.5 টাকা, সর্বোচ্চ 2 টাকা মূল্য তার, যার কোনো প্রতিকার নাই উপকার ছাড়া, যেটা পলিথিনে হয় না। আর 10 টাকা 15 টাকা একটা পাটের ব্যাগ ব্যবহার করলে আপনি ধুয়ে মুছে অনেকভাবে শুকিয়ে একাধিকবার ব্যবহার করতে পারবেন। আর প্লাস্টিকের ব্যাগ পলিথিন ধুয়ে ব্যবহার করবেন। আর পলিথিন যেটা মাছ নেন ওটা রাস্তাঘাটে ফেলে দূষণ করে, মাছি হয়। এবং এই যে পলিথিনে পানি জমে থেকে ডেঙ্গু মশার জন্য সরকার কোটি কোটি টাকা বিগত দিন ঢাকা শহর আপনার এক করছে। করোনার পর দ্বিতীয় মহামারী হচ্ছিল আপনার ডেঙ্গু জ্বর। এই মশার কারণে এই পলিথিন
করে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মানুষদেরকে পাটের গুরুত্ব বোঝানোর জন্য তিনারা এই ব্যবস্থা করেছেন।
না, তাছাড়া আরেকটি বিষয় আছে, আরেকটি বিষয় হলো এই দেশে আমি জন্ম লাভ করে আমি ধন্য, কারণ এই দেশেই পাটের উৎপাদন, আর এই দেশটাকেই একমাত্র পাটের মধ্য দিয়ে সমগ্র পৃথিবী এই বাংলাদেশটাকে চিনেছে একমাত্র পাট। আর এই পাট দিয়ে কেনার কারণে আজকে আমরা 20 কোটি মানুষ বসবাস করতেছি এই বাংলাদেশ মানচিত্রে।
তো সেটার কারণে আজকে আমরা এই স্লোগানটি দিই, আমরা সবাই একসাথে বলি, সোনালী আঁশের সোনার দেশ,
আবার আবার আবার।
সোনালী আঁশের সোনার দেশ,
পাট পণ্যের বাংলাদেশ।
পাট পণ্যের বাংলাদেশ।
ধন্যবাদ।
ভাই, আমারটা ছোট, তারটা বড়।
হ্যাঁ, ভালো করে ফিনিশ করো।
আচ্ছা, আমরা
তাহলে আমি তারে দিয়ে দিই। এই যে আমারটা তাহলে তারে দিয়ে দিই।
আপনাদের সাথে একটা ছবি উঠাই।
সেই রকম আজকে এই মাতৃভাষা দিবসে আমরা শপথ নিলাম, আমরা আগামীতে তরুণ প্রজন্মকে নিয়ে, তরুণদের নিয়ে, আমরা কৃষক শ্রমিক ভাইদেরকে নিয়ে, যারা বাংলাদেশের উন্নয়নের চাকা, তাদেরকে নিয়ে আমরা আবার সোনালী আঁশ আমরা ফিরে আনবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সোনালী আঁশের সোনার দেশ, লাল সবুজের বাংলাদেশ।